জালেম থেকে বাঁচার জন্যে, জালেম শত্রুকে দমন করার জন্যে। আল্লাহ তাআলার একটা ইসিম মুবারক, আল্লাহর গুণবাচক নাম কহ্হার। কহ্হার মানে মহাপরাক্রমশালী, যে আল্লাহর শক্তি, সামর্থ্য, ক্ষমতা বেশি এবং যার গুসা, রাগও বেশি। আপনি যে কোনো নামাজের পরে, যে কোনো নামাজের পরে অথবা এমনিতে উজু থাকলে পড়তে পারেন, তবে সবচেয়ে ভালো হবে ফরজ নামাজের পরে, কারণ ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়। ফরজ নামাজের পরে এই ইসিম মুবারক এইভাবে পড়বেন, ইয়া কহ্হারু, ইয়া কহ্হারু, ইয়া কহ্হারু। তিনবার বললাম, আপনি তিনবার অথবা ছয়বার বলবেন। তারপরে বলবেন, আল্লাহ, আমি তো এই জালেমের জুলুম আর সহ্য করতে পারছি না, তাকে আপনি যথাযথ দমন করেন।